কত সাধারণ ছিলেন পাইলট তোকির ইসলাম সাগর। তার মনে ছিল না কোনো হিংসা, অহংকার। বড় হওয়ার পর নিজেকে সবাই বড় দেখায়, কিন্তু তোকির ছিলেন এর ফুল ব্যতিক্রম। আগে যেমন সবার সাথে মিশেছেন, তেমনি পাইলট হওয়ার পরেও সবার সাথে মিশেছেন। তার ব্যবহার ছিল আগের মতোই। পাইলট তোকিরের স্মৃতি নিয়ে এখন কাঁদছেন তার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা। ছোটবেলা থেকে তোকির ছিল প্রচণ্ড মেধাবী। তোকিরের মা বলে, তোকিরের জন্য ছোটবেলায় তার জন্য খেলনার প্লেন কিনে নিয়ে যাওয়া হতো, কেননা সেই খেলনার প্লেনেই তার আবেগটি লুকিয়েছিল। কিছু কিনত না তোকির ছোটবেলায়, শুধু কিনত এক গাঁটি বিমান আর বিমান। ছোটবেলা থেকে সে শান্তশিষ্ট ছিল এবং নিয়মিত সুন্দর মেধাবী পড়াশোনার কারণে অবশেষে সে পাবনা ক্যাডেট কলেজে চান্স পায়। তোকির অবশেষে যে স্বপ্ন দেখেছেন সে স্বপ্ন পূরণ হয়েছে, কিন্তু সে স্বপ্ন কেড়ে নিয়েছে তার জীবন, তার স্বপ্ন। তোকিরের এলাকাবাসী বলেছিল তার আচরণ ছিল খুব সুন্দর, পরিমার্জিত। তার নামে কখনো কোনো বাজে ধরনের কথা কেউ শুনেনি। সে সবাইকে সম্মান দিত, খুব আদর যত্নের সাথে কথা বলত। তোকিরের মৃত্যুতে পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এছাড়াও বাবা মাকে নিয়মিত চিঠি লিখত এই পাইলট তোকির, যা বর্তমান সময়ে চিন্তাও করা যায় না। পাইলটের এই চাকরির কারণে খুবই ব্যস্ত সময় কাটাচ্ছিলেন তোকির। শেষবারের মতো মা বাবাকে বলেছিলেন, চাকরি শেষ করে আবার চলে আসবো ঘরে। তোকির বাড়িতে ফিরেছেন কিন্তু লাশ হয়ে। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।